পরে ভোটার উপস্থিতি বাড়বে।
সার্বিকভাবে নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন?
পরিবেশ আছে ভালোই, খারাপ বলবো না পরিবেশ, কারণ ইভিএম এর ভোট ভোট সুস্থই হচ্ছে। দু এক জায়গায় যেটুকু ঝামেলা হচ্ছিল ওইটুকু আমরা দেখছি কিভাবে ট্যাকেল করা যায়।
দিন শেষে বিজয়ের ব্যাপারে কতটুকু নিশ্চিত আপনি?
আমি হান্ড্রেড পার্সেন্ট সুনিশ্চিত, কারণ উল্লাপাড়ার জনসাধারণ, জনগণ, সলঙ্গার মানুষ আমাকে ভালোবাসে, ভোট দিবে ইনশাল্লাহ। আমি হান্ড্রেড পার্সেন্ট
আলহামদুলিল্লাহ। এখানে আপনার বাবার নামটা বলুন।
আব্দুল লতিফ মির্জা এই উল্লাপাড়ার সলঙ্গা আসনের নেতা ছিলেন, বলবো না জননেতা ছিলেন।
জি।
তো ইনশাল্লাহ আমার বাবা সারা জীবন উল্লাপাড়া সলঙ্গার মানুষের পাশে ছিল। ওনারাও আমার বাবাকে ভালোবাসে এবং সেই ভালোবাসার প্রতিফলনই আজকে জনগণ আমাকে ভোট দিচ্ছে।
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আমি জয়ের ব্যাপারে সুনিশ্চিত।
আলহামদুলিল্লাহ।
আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যিনি রয়েছেন, হেলিকপ্টার মার্কার যিনি রয়েছেন বেনু ভাই, তিনি তিনি
না, আমি প্রতিদ্বন্দ্বী প্রার্থী বলবো না, আমার পাঁচ চারো চারজন প্রতিদ্বন্দ্বী
হুম, হুম।
আচ্ছা আচ্ছা
প্রার্থী, ওখানে হেলিকপ্টারকে একা বলা যাবে না, আরো তিনজন প্রার্থী আছে।
আচ্ছা আচ্ছা আর তিনজন থাকলে আমাদের কাছে একজন মতো অভিযোগ করেছেন, তার বিভিন্ন জায়গা থেকে এজেন্ট বের করে দিয়েছেন আপনার লোকজন, এরকম অভিযোগটা কে কিভাবে দিচ্ছেন?
অসম্ভব, অসম্ভব। আমার আমার আমি লতিফ মির্জার সন্তান, আমাদের মেন্টালিটি ওনাদের মতো এত খারাপ না। আমরা কোথাও কোনো জায়গায় এজেন্ট বার করে দিয়েছি, ওনারাই বিভিন্ন জায়গায় ভয়ভীতি দেখাচ্ছেন।